হ্যালো গাইস, তো আবার আমি চলে এসেছি ঘামতে ঘামতে কাকের মতো। তো হে গাইস, তো আজকে আমার বিষয়বস্তু হচ্ছে, কোনো রকমের শাড়িটা পরে চলে এসেছি। তো লাল শাড়ি লাল ব্লাউজ, শ্রীমতী যে যায় যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, কেউ আমাকে বাইরে বেরোলে এই গানটাই করবে। যাই হোক, দেখো দরদর করে ঘামছি, বাট আমি বলছি। তো হে গাইস, তোমরা কেমন আছো প্রথমেই বলো। এই গরমে কত গরম দেখতে পাচ্ছ। আর এই হলো আজকে আমার লাল শাড়ি লুকস, দেখো। আর আমাকে বলো যে আমাকে এই শাড়িতে কেমন লাগছে। তো আজকে আমার বিষয়বস্তু কি? আজকে আমার বিষয়বস্তু হচ্ছে ভার্জিনিটি। ভার্জিনিটি, সতীচ্ছদা। তাহলে কি আমি কুমারী নই? তাহলে কি আমি অসতী? তাহলে কি আমি সতী নই? তো চলো এই বিষয়টা নিয়ে আজকে ছোটোখাটো খুঁটিনাটি কিছু আমার যা আছে, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কিছু ভুলভাল বলে থাকি তার জন্য। তো চলো এই ব্যাপারে আজ কিছু তোমাদের সাথে কথা বলি। তো তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কিন্তু কেউ কমেন্টে জানাচ্ছ না, কিছুজন জানিয়েছো বাট কিছুজন জানাচ্ছ না। প্লিজ দয়া করে আমাকে কমেন্টে জানাবে। আমি বিয়ে করব, তাও আবার ভার্জিন মেয়ে? সতী পর্দা আগেই ছিঁড়ে যায়নি তো? বিয়ে করলে কি আমি খুশি হব? মেয়েটি কি সত্যি ভার্জিন? সতী পর্দা ছেদ হয়ে ব্লিডিং হয়নি তো? তো আমাদের মধ্যে এই চিন্তাধারাগুলোই বিয়ের আগে চলে আসে, বিশেষত ছেলেদের মনে, যে সতী না অসতী, ভার্জিন না নন ভার্জিন, সতী ছদা মানে সতী পর্দা আছে না গেছে, ব্লিডিং হয়েছে না হবে। তো এই ব্যাপারটা নিয়েই আমাদের মধ্যে প্রচণ্ড সংশয় থেকে যায়। সতী পর্দা তো আগেও ছিঁড়ে যেতে পারে, তাই না? তাই বলে মেয়েটা কি ভার্জিন নয়? আবার বিয়ের পর এটাও তো হতে পারে যে মেয়েটি বয়ফ্রেন্ডের সাথে রুম শেয়ার করেছিল, সরি বেড শেয়ার করেছিল, বাট তার ব্লিডিংটা হয়েছে বাসর ঘরে বা ফুলশয্যার রাতে। তা তার সতী পর্দাটা ছেদ হয়েছে বাসর ঘরে অথবা ফুলশয্যার রাতে। তাহলে কি মেয়েটি একদমই সতী, ফুল ভার্জিন? হতেই পারে, হতেই পারে। ফার্স্ট টাইম মেটিংয়ের সময় সতী পর্দা ছেড়ে নি, সেকেন্ড টাইম মিটিংয়ে সতী পর্দাটি ছেদ হতেই পারে, প্রথমবারে ছেদ নাও হতে পারে। এটি নিয়ে সবার মনে সংশয় থাকে। তাহলে সতী পর্দা আছে, ব্লিডিং হয়েছে, মেয়েটি ভার্জিন। সতী পর্দা ছিঁড়ে গেছে, ব্লিডিং হয়নি, মেয়েটি তো ভার্জিন নয়, তাহলে কি হবে? ব্লাডের পয়েন্টটা বাদই দিলাম। বাসর ঘরে তুমি ধরো মেয়েটিকে দেখে, কোনো কিছু দেখে বুঝতে পারলে যে মেয়েটি ভার্জিন নয়, সতী পর্দার কথাও বাদ দিলাম, মেয়েটিকে তুমি বাসর ঘরে দেখে বুঝতে পারলে যে মেয়েটি ভার্জিন নয় বা তার সতী পর্দা ছিঁড়ে গেছে বা কোনো একটা সতী পর্দা আছে বা কোনো কারণে বুঝলে মেয়েটি ভার্জিন নয়, তুমি এই জিনিসটা কিভাবে বুঝছো? তোমার তো এই জিনিসটা বোঝার কথা নয়, তাহলে তুমি কিভাবে বুঝতে পারছো? মশাই, তুমি কি আগে কাউকে ট্রাই করেছো যার জন্য তুমি মেয়েটির ভার্জিনিটিটা ফিল করছো? ভাই, সেজন্য আমি সব পুরুষ মানুষদেরই বলবো, মেয়েটি ভার্জিন হোক বা নন ভার্জিন হোক, বিয়ে যখন করেছো তাকে, সে যখন তোমার বউ হয়েছে, তাকে কষ্ট দিও না, তাকে বউ বলেই ভালোবাসো। বিয়ের আগে সে কি করেছে, সে হয়তো কিছু না বুঝেও অন্যায় করতে পারে, অনেকে বুঝেও অন্যায় করে, তাদের কথা আমি স্কিপ করে গেলাম। যারা না বুঝে অন্যায় করে, এরম তো হতেও পারে যে না বুঝে অন্যায় করেছে, ছেলেটি তাকে নিয়ে ঠকিয়েছে, ছেলেটি জোর জবরদস্তি করেছে, মেয়েটির কিচ্ছু করার ছিল না, রুম ডেটে গেছে, রুম ক্লোজ করে, সরি ডেটিংয়ে গেছে, রুম ক্লোজ করে মেয়েটির সাথে যা ইচ্ছে তাই করেছে, হতেই পারে। মেয়েটি ভয়চোটে বাড়িতে এসে কিছু বলতে পারেনি, আর বাড়ির লোকও কিছু বুঝতে পারেনি, কারণ এখন অনেক কিছুই বেরিয়ে গেছে। তাই বলি মশাই, আপনি কি করে বুঝছেন যে মেয়েটি ভার্জিন নয়, মেয়েটির সতী পর্দাটা ঠিকঠাক নেই? তো আপনি নিশ্চয়ই আগে কাউকে ট্রাই করেছেন, যার জন্যই মেয়েটিকে অসতী বলছেন বা তার ভার্জিনিটি নিয়ে কথা তুলছেন। তাই জন্যই বলি ভাই, বউ হচ্ছে সে নিজের, আপনার বউ, তাকে আপনি বিয়ে করে ঘরে এনেছেন, তার ভার্জিনিটির কথা ভুলে যান, তাকে বউ হিসাবেই মনে করুন এবং মেয়েটিকে কষ্ট না দিয়ে সুন্দরভাবে সংসার করুন। কারণ তার পাস্ট অনেক কিছুই হতে পারে, পাস্ট যাই থাকুক বা না থাকুক, তার ফিউচারটা তো তুমি, তুমি তার ভবিষ্যৎ। সারাটা জীবন যেন তুমি তার পাশে থাকো, অন্য কেউ যাতে না আসতে পারে। কি বন্ধুরা, তোমরা কি আমার সাথে একমত, না আমি ভুল কথা বললাম? Please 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 comment me. তো জানি আমার এই ভিডিওগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা ভালোও লাগতে পারে। তো যাদের খারাপ লাগবে, আমার কাছে বলা আছে, তাদের জন্য আমি একটা অপশন রেখেছি। সেটা কি? সেটা হচ্ছে ইগনোর অপশন। যাদের ভালো লাগবে না, ইগনোর অপশনে চলে যান, ইগনোর অপশনটি টিপুন এবং স্কিপ করে যান ভিডিওটা। যাদের ভালো লাগবে তারা আমার অপশনে অবশ্যই থাকবে। তো আমার আজকের ভিডিওটা ছিল এই সতী পর্দা বা ভার্জিনিটি নিয়ে। তো আমার মুদ্রা কথা হচ্ছে, সতী পর্দা নিয়ে বা ভার্জিনিটি নিয়ে কোনো মেয়েকে কিন্তু মানে কোনো মেয়ে সম্পর্কে কিন্তু চিন্তা ভাবনা করাটা উচিত না বা কোনো মেয়েকে জাজ করা উচিত না, কারণ পুরুষ মানুষেরটা তো আমরা বুঝতেই পারি না তারা ভার্জিন না নন ভার্জিন। তো মশাই, পুরুষ মানুষেরা কি করে হঠাৎ করে বুঝে যায় যে মেয়েটি ভার্জিন না নন ভার্জিন? যাদের ব্লিডিং হচ্ছে না তাদেরও বুঝে যাচ্ছে, যাদের ব্লিডিং হচ্ছে তাদেরও বুঝে যাচ্ছে, বা অন্য যে কোনো কারণ থেকেই বুঝে যাচ্ছে। তার মানে পুরুষ মানুষটির মধ্যেও গলত আছে, গলতি আছে, যার জন্যই সে মেয়েটির কথা বুঝে যাচ্ছে। ভাই, এখন তো সে তোমার বউ, তোমার বিয়ে করা বউ, আমি বলবো তাকে আর কষ্ট দিও না, তার পাস্ট ভোলো, ফিউচারে তুমি তোমার নিজেকে তার সামনে রাখো এবং তাকে এগিয়ে নিয়ে যাও, সে যেন ফিউচারে তুমি ছাড়া আর কাউকে চিন্তা ভাবনায় না আনে বা কাউকে মনে না করে। কারণ একটা কথা আছে যে প্রথমবার যখন স্বামী স্ত্রী অন্তরঙ্গ হয় তখন কিন্তু প্রচণ্ড ব্যথা হয় অনেকের, ম্যাক্সিমাম লোকের, মানে যারা ভার্জিন বলো বা যারা হয়তো নতুন নতুন অন্তরঙ্গ হচ্ছে তাদের প্রচণ্ড ব্যথা অনুভব করে। কারণ হাইমেন নামে, হ্যাঁ হাইমেন নামে একটা জিনিস আছে যেটা ফাটে এবং যেটার ফলে আমাদের ব্লিডিং হয় প্রথমবার অন্তরঙ্গ হওয়ার পরে, অন্তরঙ্গ হওয়ার সময় বা পরে যাই হোক, হাইমেন নামক জিনিসটার জন্য আমাদের ব্লিডিং হয়, কারণ সেটি ফেটে যায়। তো আমরা মনে করি যদি এটা না ফাটে, মানে যদি ব্লিডিংটা না হয়, তাহলে সে মেয়েটি অন্য কারোর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়ে এসেছে বা মেয়েটি প্রচণ্ডভাবে অসতী, ভালো মেয়ে নয়। তো আমি এরকম ডক্টরের কাছে শুনেছি বা আমি এরকম অনেক রিলসেও দেখেছি বা এরকম অনেক ভিডিওতেও দেখেছি যে অনেকের প্রথমবার অন্তরঙ্গ হওয়ার সময়ও ব্লিডিং হয় না। হ্যাঁ, প্রথমবার অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সময়ও ব্লিডিং হয় না, অনেকেরই হয় না। অ্যাকচুয়ালি সিল থাকে, এই জিনিসটা একটা ভুল ধারণা। সিল থাকা মানে সিল আমাদের মেয়েদের মধ্যে একটা থাকে যেটা সতী পর্দা, যেটাকে আমরা সিল বলে বলে থাকি, সেরকম বলে কিছু থাকে না, সেরকম বলে কিছু হয় না। কারণ হাইমেন হচ্ছে ডেভেলপমেন্টের একটা পার্ট যেটা বেঁচে থাকে। যখন ভ্যাজাইনাটা এক্সপ্যান্ড করে তখন এই হাইম্যানটাও এক্সপ্যান্ড করে। বন্ধুরা, আমার এটাই প্রশ্ন, যদি ভ্যাজাইনাতে সিল থেকে থাকে তাহলে আমাদের মেনস্ট্রুয়েশন পিরিয়ড কেমন করে হয়? যদি সিল থেকেই থাকে তাহলে পিরিয়ডটা কেমন করে হচ্ছে? It's simple. আসলে ভার্জিনিটি হলো একটা সোশ্যাল অর্থাৎ সামাজিক কনস্ট্রাক্ট।
ভার্জিনিটি একটা ভার্জিন অয়েলের ভাণ্ডার নয়, মেয়েরা একটা ভার্জিন অয়েলের ভাণ্ডার নয় যে তার ভার্জিনিটি চেক করতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এটাই ব্যাপার ছিল যে মেয়েদের সতীচ্ছদা, সরি, তো বন্ধুরা আজকে আমার এটাই বলার ছিল, এইটাই ছিল ভিডিওর বিষয়বস্তু যে ভার্জিনিটি অথবা সতীপর্দা অথবা ব্লিডিং প্রথম অন্তরঙ্গ মুহূর্তের সময় জিনিসগুলো কি। তাহলে কি যদি ব্লিডিং না হয় তাহলে কি আমি অসতী? আর যদি ব্লিডিং হলো তাহলে কি আমি অসতী হয়েও সতী? আর যদি ব্লিডিং না হলো তাহলে কি আমি সতী হয়েও অসতী? বন্ধুরা, এর উত্তরটা শুধু আপনারাই দিতে পারবেন। তো আমার কাছে যেটুকু জানা ছিল আমি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভার্জিনিটি, সতী পর্দা এবং সতী বা অসতী, এটাই ছিল আজকের আমার বিষয়বস্তু। তো সর্বশেষে আমি বলবো, মেয়েরা extra virgin olive oil নয়, বা নারীরা extra virgin olive oil নয় যে তাদের ভার্জিনিটি এক্সাম করতে হবে বা পরীক্ষা করতে হবে বা তাদের ভার্জিনিটি চেক করতে হবে। তো আজকে নমস্কার। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এরকম যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা যদি গ্রো করে এবং আপনাদের ভিউজ যদি আমি পাই, তো এরকম অনেক অনেক ভিডিও নিয়ে, অনেক অনেক বিষয়বস্তু নিয়ে আমি আসব। এই জিনিসগুলো আমি একটা জায়গায় পড়লাম এবং কিছু ভিডিওস দেখলাম যেগুলো নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে আসলাম। তো সবটাই মানে আমার ভালো লাগার বিষয়, জিনিসটা আমার ভালো লেগেছে, বিষয়বস্তুটা আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম আমার অনেক ভালো লাগার বিষয়বস্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে আসি, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। তো stay with me and thank you all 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 my lovely lovers and lovely guys. Tata.